আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পরী সাধনা করতে চাচ্ছেন, পরী হাজির করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওতে আজকে আমি দশটি বিষয় নিয়ে আলোচনা করব যে পরী সাধনা করার সময় কি কি নিয়ম আপনাকে মানতে হবে, কি কি করণীয়, কি কি আয়াত পড়বেন, সকল বিষয়গুলো কিন্তু আজ এই ভিডিওর মধ্যে, একটি ভিডিওর মধ্যেই সকল বিষয়গুলো আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আপনি জানতে পারবেন যে পরী সাধনা করার জন্য প্রাথমিক প্রস্তুতি কি, বা প্রথমে আপনি কোন বিষয়গুলো জানতে হবে এক। দ্বিতীয়ত আলোচনা করব পরী সাধনা করার আগে যদি আপনি এই বিষয়গুলো না জানেন তাহলে আপনি নিঃসন্দেহে বিপদে পড়বেন। কোন বিষয়গুলো না জানলে আপনি বিপদে পড়বেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তিন নম্বর আলোচনা করব কাদের জন্য পরী সাধনা করা একবারে নিষেধ। চার নম্বর আলোচনা করব যে সাধনা করার পূর্বে মন, শরীর পবিত্রতা বাধ্যতামূলক করার উপায় বা কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পাঁচ নম্বর আলোচনা করব কোন সময় সাধনা করলে সবচেয়ে বেশি ফলাফল পাওয়া যায়। ছয় নম্বর আলোচনা করব কোন জায়গায় সাধনা করলে সবচেয়ে বেশি এবং অল্প দিনের মধ্যেই সাধনায় ফলাফল পাওয়া যায়। সাত নম্বর আলোচনা করব সাধনা করা কালীন কি কি জিনিস বা কি কি খাবার খাওয়া যাবে বা কি কি খাবার খাওয়া যাবে না বা কোন খাবারগুলো আপনাকে বেশি খেতে হবে। আট নাম্বার আলোচনা করব সাধনার সময় ব্যবহৃত কোন জিনিসগুলো আপনাকে ব্যবহার করতে হবে, সাধনা যখন আপনি করতে যাবেন তখন কোন জিনিসগুলোর সাথে নিয়ে যাবেন সে বিষয়গুলো এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। নয় নম্বর আলোচনা করব আমল কোন দিন শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোন মাস থেকে শুরু করবেন বা কখন থেকে শুরু করলে সবচেয়ে বেশি আপনি ফলদায়ক পাবেন সে বিষয় এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। দশ নম্বর আলোচনা করব যে আমল করতে গেলে, সাধনা করতে গেলে অবশ্যই আপনাকে রোহানি শক্তি আমল করতে হবে। এমন কোন শক্তিশালী আমল আছে যে শক্তিশালী আমল, রোহানি শক্তি আমল করলে আপনি সাধনার শতভাগ ফলাফল পাবেন। এ টু জেড এই দশটি বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই যদি আপনি এই আপনার ইচ্ছা থাকে, আপনার আকাঙ্ক্ষা থাকে যে আপনি পরী সাধনা করবেন, পরীকে হাজির করবেন, আর এই আমার নিয়মে আপনি পরীকে সাধনা করতে চাচ্ছেন, পরীকে হাজির করতে চাচ্ছেন, অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিতে হবে। ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে লিখতে হবে ইনশাআল্লাহ আমি সাধনা করতে চাই। এটা যদি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আসুন এক এক করে সকল বিষয়গুলো নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করার চেষ্টা করি, মানার চেষ্টা করি। এবং আপনারা যারা এই সাধনা করতে চাচ্ছেন, পরিহাজির করতে পরিহাজির করতে চাচ্ছেন, অবশ্যই আপনি খাতা কলম নিয়ে বসে যান। খাতা কলম নিয়ে বসার পরে আপনি নোট করেন এবং সে অনুযায়ী আপনি সাধনা করা শুরু করে দেন। তো আসুন সর্বপ্রথমে আমি জানার চেষ্টা করব যে, যে প্রস্তুতি ও প্রাথমিক শিক্ষা কি। প্রাথমিক শিক্ষা ও প্রস্তুতি হচ্ছে আপনাকে অবশ্যই আপনি পরী সাধনা করতে চাচ্ছেন, আপনাকে সকল নিয়মগুলো মেনে সকল নিয়মগুলো আগে আপনাকে জানতে হবে, সকল নিয়মগুলো সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, সকল বিষয়গুলো জেনে আপনি নোট করে আপনি সেগুলো প্রতিটি বিষয় জানার পরে তারপরে আপনি এই সাধনা করতে যাবেন। যে আসলে সাধনা করতে যে আপনাকে কি কি জিনিসগুলো সংগ্রহ করতে হবে, কি কি করতে হবে, কোন কোরআন আয়াতগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোথায় গিয়ে পড়বেন, কতদিন পড়বেন, রুহানি শক্তি বৃদ্ধি কিভাবে করবেন, সকল বিষয়গুলো কিন্তু প্রথমে আপনি প্রাথমিকভাবে সেটা আপনাকে শিক্ষাটা অর্জন করতে হবে। এই শিক্ষাটা অর্জন করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি শুধু আমার এই ভিডিওগুলো ফলো করেন, এই ভিডিওর মধ্যে সকল বিষয়গুলো আপনি এক এক করে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রাথমিক শিক্ষা অর্জন করার জন্য যে আপনি যে জ্ঞানটা অর্জন করতে হবে, যে আসলে আমি প্রথম এপিসোড একটা করেছি সেটা আপনি দেখবেন, দেখার পরে এই ভিডিওর মধ্যে সকল দশটি বিষয় আপনি জানতে পারবেন। এই দশটি বিষয় আপনি নোট করে নোট করার পরে এরপরে আরো ধারাবাহিক ধারাবাহিকভাবে একটা একটা আমল আসবে। প্রতিটি ভিডিওর আমলগুলো আমি যেভাবে করতে বলবো ঠিক সেভাবে করবেন, নোট করবেন, তখনই দেখবেন যে এটা ফলাফল কি পাচ্ছেন। অবশ্যই এটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। হয়তো এর আগে আপনি হাজারবার চেষ্টা করেছেন, শতবার চেষ্টা করেছেন, কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। জীবনের শেষবারের মতো যদি আপনি আমার নিয়মে আমলগুলো করতে পারেন তো আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে আমলে আপনার ফলদায়ক হচ্ছে কিনা, আমল করতে গিয়ে আপনি সফলতা অর্জন করতে পারছেন কিনা। কয়েকদিন আমল করলে এই নিয়মগুলো মেনে চললে সেটা ফলাফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আলোচনা করার চেষ্টা করব যে পরী সাধনা করার পূর্বে কোন বিষয়গুলো না জানলে আপনি শতভাগ বিপদে পড়বেন। এই বিষয়গুলো জানা খুবই জরুরি। এক কথায় পরী সাধনা করতে গেলে সকল বিষয়গুলো আপনার মাথার মধ্যে রাখতে হবে। এক, যে আপনি যে পরী সাধনা করতে চাচ্ছেন সেটার জন্য সর্বপ্রথম আপনার নিজের নিরাপত্তা, নিজের নিরাপত্তা যদি আপনি না দিতে পারেন, নিজের পরিবার নিরাপত্তা যদি আপনি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সাধনা করতে গেলেই আপনি শতভাগ বিপদে পড়বেন। তো এই জন্য সাধনা করার পূর্বে আপনাকে সর্বপ্রথম হচ্ছে নিজের নিরাপত্তা। তো নিজের নিরাপত্তা কিভাবে দিবেন, পরিবারের নিরাপত্তা কিভাবে দিবেন, এক এক করে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। নিজের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে যে আমলগুলো করতে হবে, আমি যে আমলগুলো দিব সে আমলগুলো আপনি ধারাবাহিকভাবে পালন করার চেষ্টা করবেন, ধারাবাহিকভাবে নিজের মধ্যে সেটা ফিট করার চেষ্টা করবেন এবং পরিবারের মধ্যে সেটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো নিজের প্রোটেক্ট দেওয়ার জন্য যে আমলগুলো আপনি ব্যবহার করবেন, যে আমলগুলো আপনি করবেন, সেটা হচ্ছে প্রথমত আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক যদি আপনি সাধনা করতে চান। তো এইখানে মাঝখানে একটা কথা বলে রাখি, এই আমলটা কে করতে পারবে? এক কথায় ছেলে মেয়ে পুরুষ মহিলা সকলে এই আমলটি করতে পারবে যদি আপনার সাহস থেকে থাকে, যদি আপনার হার্টের সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনি এই আমলটা কন্টিনিউ ভাবে করতে পারবেন। তো এই আমলটি করার জন্য যে বিষয়টা করতেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই আমলটা আপনি করবেন প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে, মানে আপনি আমলটা শুরু করতে চাচ্ছেন তার পূর্বে এই আমলটা কিন্তু আপনাকে শুরু করতে হবে। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে প্রথমত আয়াতুল কুরসি আপনাকে তিনবার পড়তে হবে। তিনবার পরে নিজের শরীরের মধ্যে আপনি তিনটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা ফাতিহা একবার, কাফিরুন তিনবার, ইখলাস সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, শেষে দুরূদ ইব্রাহিম একবার পরে দুই হাতের মধ্যে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে সারা শরীর আপনি মেসেজ করে দিবেন। এইভাবে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই আমলটা আপনাকে করতে হবে। এবং ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি সাধনা করতে যাচ্ছেন, ঘুমানোর পূর্বে অবশ্যই আপনাকে এই আমলটি প্রয়োগ করতে হবে। এবং আপনি যখন ঘুমানোর প্রস্তুতি গ্রহণ করবেন তার পূর্বে আপনি উজু করবেন। উজু করার পরে আপনি বিছানার উপরে বসবেন। বসার পরে প্রথমে তো আপনি দুরূদ ইব্রাহিম দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে তারপরে বিসমিল্লাহ সহিত আপনি সূরা ফাতিহা চারবার পড়বেন, শরীরের মধ্যে চারটি ফু দিবেন। তারপরে সূরা কাফিরুন তিনবার পড়বেন, সূরা ইখলাস নয় বার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন এবং আয়াতুল কুরসি একবার পড়বেন। পড়ার পরে আপনি দুটো হাতের মধ্যে ফু দিবেন, দেওয়ার পর আবার আপনার সারা শরীর ম্যাসেজ করে দিবেন। এইটা হচ্ছে আপনার সারাদিনের আমল। এবং এর পাশে আপনাকে আরো একটি কাজ করতে হবে, যে কাজটি হচ্ছে যে আপনি খেজুর সংগ্রহ করবেন। খেজুর সংগ্রহ করবেন পরিমাণ মতো, যে আসলে এগুলো যেন আপনার বিশ দিনের অধিক যায় বা একচল্লিশ দিন দুই মাস যেন যে আপনি কন্টিনিউ ভাবে এই আমলটি আপনি করতে পারবেন। যে শরীর বন্ধ করার জন্য, যে নিজের প্রোডাক্ট দেওয়ার জন্য যে জিনিসটা সংগ্রহ করবেন সেটা হচ্ছে খেজুর। খেজুর সংগ্রহ করার পরে আপনি আগে টানা এই আমলটা তিন দিন করবেন। তিন দিন করার পরে, যেটা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আপনাকে আমলটা করতে বললাম, এটা তিন দিন করার পরে তখন আপনি এই যে খেজুরগুলো নেবেন চতুর্থ দিনে, চতুর্থ দিনে এশার নামাজে পড়ার পরে ওযু করার অবস্থায় এক রুমে বসবেন। এক রুমে বসার পরে প্রথমত আপনি দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন, সেই খেজুরের উপরে সাতটি ফু দিবেন। সূরা সূরা আল ফাতিহা একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত, সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত একচল্লিশ বার পড়বেন, একচল্লিশটি ফু দিবেন সেই খেজুরগুলোর উপরে। এবং আয়াতুল কুরসি একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। সূরা ইয়াসিনের এক থেকে নয় নং আয়াত, সূরা ইয়াসিনের এক থেকে নয় নং আয়াত সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। দেওয়ার পরে শেষে আবার দুরূদ ইব্রাহিম পাঁচবার পড়বেন, পাঁচটি ফু দিবেন। দেওয়ার পরে আপনার খেজুর কমপ্লিট হয়ে গেল। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলো করতে চান, ঘুমানোর পূর্বে আমলটা করতে চান, এর সাথে আপনাকে এই খেজুর ব্যবহার করতে হবে। এই খেজুর আপনাকে যতদিন আপনি আমল করবেন, আমল করার এক সপ্তাহ পূর্ব থেকে এই খেজুরগুলো খাওয়া আপনাকে শুরু করতে হবে। এই খেজুরগুলো সকালে আপনি তিনটা খাবেন, রাতে তিনটা খাবেন। এভাবে টানা আপনাকে যতদিন আমল করবেন ততদিন আপনাকে এই খেজুরগুলো খেতে হবে। এক। দ্বিতীয়ত যে বিষয়টা করতে হবে, পরিবারের পরিবারে আপনাকে নিরাপত্তা দিতে হবে। পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে বাড়ি বন্ধ করতে হবে। তো বাড়ি বন্ধ আপনি কিভাবে করবেন এই নিয়ে আমার ভিডিও আছে। তো এই ভিডিওর মধ্যে সে বাড়ি বন্ধ সম্পর্কে বলতে চাচ্ছি না, কারণ যদি বাড়ি বন্ধের নিয়ম সকল নিয়মটা যদি আমি এখানে বলতে যাই তখন দেখবেন যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এমনি দশটি বিষয়ের উপরে আলোচনা করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনি বাড়ি বন্ধ কিভাবে করবেন, অনেকগুলো পদ্ধতি, অনেকগুলো আমল আমার দেওয়া আছে। বিশেষ করে এই আমলটা আপনি ফলো করতে পারেন, যেটা হচ্ছে যে চালান জিন থেকে বাঁচার উপায় সম্পর্কে ওইখানে আমি একটা ভিডিও আপলোড করেছি যে বাড়ি বন্ধ কিভাবে করবেন, কয়েকটা বাড়ি বন্ধের আমল দেওয়া আছে, ওই নিয়মে আপনি বাড়ি বন্ধ করবেন। তো এইভাবে আপনি নিজেকে প্রোটেক্ট দিবেন, নিজের পরিবারের প্রোটেক্ট দিয়ে তারপরে এই আমল আপনি করতে যাবেন। তো এইভাবে যদি আপনি এই নিয়মটা জানার পর একটা আগে অবশ্যই এটা নিজের মধ্যে আপনাকে ফিট করতে হবে, নিজের মধ্যে অ্যাপ্লাই করার পরে তখন কিন্তু আপনি এই পরী সাধনা কাজ শুরু করতে যাবেন। এবারে আমরা জানার চেষ্টা করব কাদের জন্য পরী সাধনা করা একবারে নিষেধ, কে পরী সাধনা করতে পারবে না। এখানে বেশ কয়েকটি বিষয় রয়েছে। এক নাম্বার, যে খারাপ নিয়ত আছে, যে আপনি খারাপ নিয়ত, সে নিয়ত করতে চাচ্ছে যে আমি পরী সাধনা করব, পরীকে হাজির করব, পরী দিয়ে বিভিন্ন ধরনের খারাপ কাজ করাবো, পরী দিয়ে সে অন্য কোনো খারাপ মতলব করেছে। এক কথায় যদি এরকম নিয়ত করে থাকে সে কোনোদিন পরী সাধনা করতে পারবে না। যদি পরী সাধনা করে তারপর কিন্তু সে সফলতা অর্জন করতে পারবে না। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যদি কারো হার্টের সমস্যা থেকে থাকে তাহলে সে পরী সাধনা করতে পারবে না। তিন নাম্বার হচ্ছে যদি কারো সাহস না থাকে তাহলে সে পরী সাধনা করতে পারবে না। চার নাম্বার হচ্ছে যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি পরী সাধনা করতে পারবেন না। পাঁচ নাম্বারে যে বিষয়টা বলার চেষ্টা করব, যদি কারো কোনো নেশায় আসক্ত থাকে, সেটা যে কোনো ধরনের তামাক জাতীয় নেশা হতে পারে বা মুভি দেখা, ছবি দেখা, গান বাজনা, এভরিথিং, যে কোনো যদি নেশা থেকে থাকে, খারাপ কোনো নেশা থেকে থাকে, তা তখন কিন্তু আপনি যে এই যদি পরী সাধনা করতে চান তখন কিন্তু এই পরী সাধনা করে আপনি কোনো ফলাফল পাবেন না। বিশেষ করে এই যাদের মধ্যে, যে ব্যক্তির মধ্যে এই সমস্যাগুলো রয়েছে তারা এই পরী সাধনা করতে যাবেন না, কারণ আপনি পরী সাধনা করতে যাবেন, হাজারবার চেষ্টা করলে আপনি কিন্তু ফলাফল পাবেন না। পরিশেষে আমাকে শেষ আপনি গা হয়তোবা বকা বকা দিতে পারেন, গালি দিতে পারেন যে এত আমল করলাম কেন ফলাফল পাবেন না। শুধু শুধু আপনার সময়টা নষ্ট না করে আপনি এই আমল করতে গিয়ে আপনার সময় নষ্ট না করে আপনি অন্য কোনো কাজে সেটা আপনি মনোযোগ দিতে পারেন। বিশেষ করে যে যে বিষয়গুলো বললাম, এরা কখনোই পরী সাধনা করতে যাবেন না, এদের জন্য পরী সাধনা করা নিষেধ। করতে গেলে আপনার সময়টা নষ্ট হবে, এতে আপনি কোনো ফলাফল পাবেন না। এবার আমরা জানার চেষ্টা করব যে পরী সাধনা করার পূর্বে মন, শরীর কেন পবিত্রতা অর্জন করা খুবই জরুরি এবং কিভাবে সেটা করবেন। এক কথা মনে মনে রাখবেন যে বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামা আমালু বিন্নিয়াত, অবশ্য নিয়তের পরে প্রতিটি কাজ আপনার সম্পন্ন হয়। প্রথমে আপনার মনকে খালিস করতে হবে, মনকে আপনার পবিত্র রাখতে হবে। মনকে মনের ভিতরে যদি আপনার খারাপ কোনো কুমতলব থাকে তখন কিন্তু আপনি সাধনের কোনো ফলাফল পাবেন না। মনকে একবার আপনি খালিস রাখবেন, এক। দ্বিতীয়ত আপনার শরীরকে পবিত্র রাখতে হবে, আপনার দেহকে পবিত্র রাখতে হবে। আপনি সবসময় বলেন হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি গোসল করি, আমি উজু করি, আমি তো সবসময় পাক পবিত্র থাকি। না, এইটা পাক পবিত্র কথা আমি বলতেছি না, আপনার শরীর এটা পবিত্র কথা বলতেছি না, ওইটা তো লাগবেই। এবং এরপর যেটা হচ্ছে যে আপনি চোখের হেফাজত করতেছেন না, আপনি মুখের হেফাজত করতেছেন না, আপনি কানের হেফাজত করতেছেন না, আপনি খারাপ খাচ্ছেন বা হারাম খাবার আপনি ভক্ষণ করতেছেন, তাহলে কিন্তু আপনার যখন আপনি হারাম কোনো খাবার খাচ্ছেন তখন কিন্তু আপনার শরীর অপবিত্র হয়ে যাচ্ছে। শুধু যে আপনি অপবিত্রতা গোসল করলে যে আপনি পবিত্রতা হয়ে যাবেন তেমনটা কিন্তু নয়। শরীর পবিত্র হয় অপবিত্র হয়ে যায়, খাবার অপবিত্র হয়ে যায় হারাম খাবার কারণে। অবশ্যই হারাম খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে, আপনার চোখকে হেফাজত করতে হবে। অশ্লীল যত ধরনের জিনিস রয়েছে, যে জিনিসগুলো আপনি দু চোখ দিয়ে দেখলে আপনার গুনাহ হবে, সেটা থেকে আপনাকে হেফাজত করতে হবে। মুখ দিয়ে আপনাকে পবিত্র কথা, সবসময় ভালো কথা বলতে হবে, এমন কোনো কথা বলা যাবে না মুখ দিয়ে যে কথাগুলো বললে আপনার পাপ হয়ে যায়, এমন কথাগুলো বললে যে আপনি আপনার পাপ লেখা হয়, এই কথাগুলো বলা যাবে না। এই কান দিয়ে অশ্লীল কারো গীবত শোনা যাবে না, কোনো গান বাজনা শোনা যাবে না, এমন কোনো কথা শোনা যাবে না যে কথাগুলো শুনলে আপনার পাপ হয়। এক কথায় এভাবে যদি আপনি মেনে চলতে পারেন, মনকে একবারে খাস করতে পারেন, শরীরকে পবিত্র রাখতে পারেন, তখনই আপনি এই পরিসাধনা করার করতে যাবেন, তখন কিন্তু আপনি ফলাফল পাবেন। আপনার মন যদি আপনার পবিত্র না থাকে, আপনার মন যদি আপনি খালিস না থাকে, আপনার শরীর যদি পবিত্রতা না থাকে, শরীর যদি পবিত্রতা অর্জন না করতে পারেন, শুধু শুধুই আপনি পরিসাধনা করতে গিয়ে আপনার সময়টা নষ্ট করবেন না। এবার আমরা জানার চেষ্টা করব যে আমরা তো অনেক সময় পরিসাধনা করেছি, কেউ দিনের সময় পরিসাধনা করেছি, কেউ মাগরিবের পরে পরিসাধনা করেছি, কেউ রাত তিনটার দিকে পরিসাধনা করেছি, কেউ কেউ বারোটার সময়, রাত বারোটার সময় আমরা পরিসাধনা করেছি। আসলে পরিসাধনা করার নির্দিষ্ট কোন সময়টা সবচেয়ে বেটার, কোন সময় আপনি পরিসাধনা করতে বসলে আপনি সর্বোচ্চ ফলাফল পাবেন বা আপনি এক কথায় ফলাফল পাবেন, এবং এটা ফলাফল পাওয়ার জন্য এটা একটি নির্দিষ্ট সময় আছে না। এটা সবচেয়ে একটা সমস্যা যেটা হচ্ছে যে রাত বারোটা থেকে একটার মধ্যে, রাত বারোটা থেকে একটার মধ্যে এই সময় যদি আপনি সাধনা করতে পারেন তাহলে ফলাফল পাওয়ার বা সফলতা পাওয়ার একবারে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। কারণ তখন একটা বিশেষ একটা শক্তি রয়েছে, তখন তারা বিশেষ একটা শক্তি রয়েছে, কি শক্তি রয়েছে সেটা আমি ভিডিও শেষে বলার চেষ্টা করব। বিশেষ করে যারা পরী সাধনা করতে চাচ্ছেন অবশ্যই এই সময়টাকে সিলেক্ট করবেন, রাত বারোটা থেকে একটার মধ্যে। এমনভাবে আপনি আমলটা শুরু করবেন যেন এই সময়ের মধ্যে আপনার আমলটা শেষ হয়ে যায়। এবং এই কথাটা মনে রাখবেন, অবশ্যই যখন আপনি পরী সাধনা করবেন প্রতিদিন এক সময় সাধনা করা শুরু করবেন। যে দেখেন যে আপনি বারোটা বারো মিনিটে শুরু করবেন, প্রতিদিন প্রতিদিনই যেন আপনি বারোটা বারো শুরু করতে পারেন, বা আপনি সাড়ে বারোটায় শুরু করবেন, প্রতিদিনের জন্য আপনি সাড়ে বারোটা শুরু করতে পারেন। এক কথায় পরী সাধনায় সফলতা পাওয়ার এত মূল্যবান বা একটা খাস সময় হচ্ছে রাত বারোটা থেকে একটার মধ্যে। এই সময় যদি আপনি সাধনা করতে করতে বসেন তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন আমরা জানার চেষ্টা করব কোথায় কোন জায়গায় সাধনা করলে সবচেয়ে বেশি ফলদায়ক হবে, সবচেয়ে বেশি আপনি ফলাফল পাবেন। তো এই কয়েকটি জায়গার মধ্যে এক নাম্বার হচ্ছে মসজিদের মসজিদ, দুই নাম্বার হচ্ছে শ্মশান, তিন নাম্বার হচ্ছে কবরস্থান, চার নাম্বার হচ্ছে নিজ বাসা। তবে শর্ত হচ্ছে আপনার বাড়ির মধ্যে যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে বা ডেলিভারি কোনো রোগী থেকে থাকে তাহলে ওই ফ্ল্যাট বা ওই বাড়ির মধ্যে সাধনা করবেন না, নয়তো সেটা সমস্যা হতে পারে। এক। দ্বিতীয়ত, সবচেয়ে বেশি সাধনা করলে ফলাফল পাওয়া যায় সে সেটা হচ্ছে কবরস্থানের মধ্যে অথবা শ্মশানের মধ্যে। এই দুই জায়গায় যদি আপনি সাধনা করেন তো খুব অল্প সময়ের মধ্যে এই সাধনায় ফলাফল পাওয়া যাবে এবং সবচেয়ে বেশি ফলদায়ক হয়ে থাকে। যদি আপনার বাড়ির আশেপাশে এরকম কোনো শ্মশান থেকে থাকে, কোনো কবরস্থান থেকে থাকে, তাহলে কিন্তু আপনি সেইখানেই জায়গাটা সিলেক্ট করতে পারেন, সেইখানেই এই সাধনা করার জন্য আপনি প্রস্তুতি নিয়ে নিতে পারেন। অনেক সময় অনেক ভাই প্রশ্ন করে থাকে তো যে ভাই পরী সাধনা করতে গেলে বা পরী হাজির করতে গেলে কোন খাবারগুলো খাওয়া যাবে বা কোন খাবারগুলো খাওয়া যাবে না। আর এখন আমি জানার চেষ্টা করব যে এই সাধনা করতে গেলে কোন খাবারগুলো খাওয়া যাবে বা কোন খাবার খাবারগুলো খাওয়া যাবে না এবং কোন খাবারগুলো আমাকে বেশি খেতে হবে, এই এ টু জেড এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক কথায় হালাল যত প্রকার খাবার আছে এই সাধনা চলাকালীন সকল হালাল খাবারগুলো আপনি খেতে পারবেন, এটা আপনার কোনো বাধা বিঘ্ন, এই আমল করতে গেলে এটা কোনো বাধা নেই। এক কথায় হারাম কোনো ধরনের খাবার আপনি খেতে পারবেন না, হারাম কোনো ধরনের খাবার যেন আপনার ভেতরে না যায়, এটা বিশেষ করে আপনি লক্ষ্য রাখবেন। এবং এই সাধনা চলাকালীন সবচেয়ে যে খাবারগুলো আপনি বেশি খেতে পারেন সেটা হচ্ছে যে নবীর সুন্নত বা নবীর ফেভারেট যে খাবারগুলো রয়েছে, তরকারির মধ্যে লাউ হতে পারে বা এবং যে কোনো যে একটা সুন্নত রয়েছে সেটা হচ্ছে খেজুর। সবচেয়ে আপনি খেজুর বেশি খেতে পারেন, এটা খেজুর দিনে যে কোনো সময় খেতে পারেন। বিশেষ করে আপনি শরীর বন্ধ করার জন্য যে খেজুরটা আপনি খাচ্ছেন সেটা খেলেও কিন্তু হবে, আপনি বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আমি তিনটা করে খেতে বললাম, আপনি পাঁচটা সাতটা এর অতিরিক্ত খেতে পারেন। বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো বেশি পছন্দ করতেন সে খাবারগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন এই সাধনা চলাকালীন। এবং অবশ্যই চেষ্টা করবেন যেন সপ্তাহে কমপক্ষে দশ থেকে বিশ টাকা আপনি দান সাদকা করতে পারেন, বিশেষ করে শুক্রবার দিনে। এটা নিয়ত করার পরে যতটুকু পারেন ততটুকু দান করার চেষ্টা করবেন। এবার আমরা জানার চেষ্টা করব সাধনা করার সময় আমাকে কোন কোন জিনিসগুলো সাথে নিয়ে সে আমাকে সাধনা করতে বসতে হবে বা কোন জিনিসগুলো আমাকে সংগ্রহ করতে হবে। তো আপনি যদি এই পরী সাধনা করতে চান তাহলে নির্দিষ্ট কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট জিনিসের মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে আপনি যে পোশাক পরিধান করেন সেটা আপনি পাক পবিত্র অবশ্য অবশ্যই সেটা আপনাকে পরিধান করতে হবে। ছেলেদের জন্য আপনি পাঞ্জাবি ইউজ করতে পারেন, সেটা যে কোনো ধরনের পাঞ্জাবি হতে পারে, যে কোনো কালারের হতে পারে, আপনি পাঞ্জাবি ব্যবহার করবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে মহিলারা অবশ্যই বোরখা বোরখা যদি আপনার থেকে থাকে অবশ্যই বোরখা ব্যবহার করবেন। বোরখা পরা অবস্থায় অবশ্যই এটা আপনাকে আমলটা করতে হবে। যদি আপনি এই যে পাঞ্জাবি অথবা বোরখা যে কোনো দুটার মধ্যে একটা হলে চলবে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি সাধনা করতে বসবেন সেখানে আপনি একটা জয়নামাজি সংগ্রহ করবেন, জয়নামাজি নিয়ে বসতে হবে এক। দ্বিতীয়ত আপনি একটা চাকু সংগ্রহ করবেন, চাকু যে বাজারে পাওয়া যায় বিশ টাকা বা দশ টাকা দামে, সেই চাকুগুলো আপনি একটা সংগ্রহ করবেন। কারণ যখন আপনি বসবেন তখন এই চাকুটা খুবই আপনার কাজে লাগবে বা খুবই প্রয়োজন। এই জন্য এই তিনটি জিনিস সংগ্রহ করবেন। চার নম্বরে আপনি যে একটা জিনিস সংগ্রহ করবেন সেটা হচ্ছে কোনো সুগন্ধি আতর। কোনো সুগন্ধি আতর অবশ্যই আপনাকে সেটা ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার নিয়ম কিভাবে করবেন সেটা হচ্ছে যে প্রতিদিনই আপনি ওখানে যাওয়ার সাধনা শুরু করার পূর্বে দশ থেকে বিশ মিনিট আগে সেটা পড়বেন। সেটা আতর ব্যবহার করার পূর্বে বা পড়ার পূর্বে কয়েকটি কোরআন আয়াত আপনাকে সে আতরের শিশির মধ্যে পরে ফু দিতে হবে। সেটা হচ্ছে যে সূরা আর রহমানের এক থেকে সাত নং আয়াত, সূরা আর রহমানের এক থেকে সাত নং আয়াত একুশ বার পরে সে আতরের শিশুর মধ্যে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে সেই সুগন্ধি আতরটি আপনি ব্যবহার করবেন। কারণ এটা যদি আপনি কোরআনের আয়াতগুলো পড়ে ফু দেন তাহলে এখানে কি ফলাফল হবে বা কি ফলাফল পাবেন সেটা নিজেই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। এবং কোন দিন আপনি আমল শুরু করবেন এখন আমরা জানার চেষ্টা করব যে আপনি কোন দিন আমল শুরু করবেন। আমল আপনি শুরু করবেন বৃহস্পতিবার রাত্রে। আমল শুরু করার যে একটা সময় সেটা হচ্ছে বৃহস্পতিবার রাতে আপনি আমল শুরু করবেন। এবং কোন মাসে, আপনি যে কোনো মাসে এটা শুরু করতে পারেন, কিন্তু দিনটা অবশ্যই যেন বৃহস্পতিবারের দিন হয়। বৃহস্পতিবার দিন যদি আপনি শুরু করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ফলাফল বা ফলদায়ক হয়ে থাকে। এই জন্য মাসের প্রথম বা মাঝখানে বা শেষে যে কোনো মাসের যে কোনো সময় আপনি শুরু করতে পারেন, দিনটা যেন সেটা বৃহস্পতিবার হয়। শেষে এখন জানার চেষ্টা করব যে রুহানি শক্তির আমল, কি এমন আমল করলে রুহানি শক্তি আমার বৃদ্ধি পাবে, কি এমন আমল করলে রুহানি শক্তি আমার নষ্ট হয়ে যাবে, কি কাজ করলে রুহানি শক্তিটা আমার নষ্ট হয়ে যায়, কি আমল করলে রুহানি শক্তি বৃদ্ধি পায় এবং আমার রুহানি শক্তি বৃদ্ধি পাচ্ছে কিনা, এটা অবশ্যই আপনাকে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার জন্য আমার ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আছে, সেটা দেখবেন। এবং রুহানি শক্তি আপনি সম্পূর্ণ না করা পর্যন্ত আপনি এই আমলে যাবেন না। অবশ্যই রুহানি শক্তি বৃদ্ধি করার পরে তখনই এই সাধনা আপনি শুরু করতে যাবেন। রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, সারা দিনে একটা আপনি নির্দিষ্ট সময় করতে পারেন বা সারা দিনের মধ্যে আপনি দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম পক্ষে আপনাকে একচল্লিশ বার পড়তে হবে প্রতিদিনে। প্রতিদিনে যদি আপনি একচল্লিশ একচল্লিশ বার পড়তে পারেন তাহলে আপনার রুহানি শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এটা কমপক্ষে আপনি সাত দিন করবেন। সাত দিন এই আমল করার পরে তখন আপনি সাধনা শুরু করতে যাবেন। এই সাত দিন করার পর এখন সাত দিন করলে কিন্তু আপনার রুহানি শক্তি বৃদ্ধি হলো কিনা সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, নিজেই বুঝতে পারবেন, আমাকে বলতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার রুহানি শক্তি বৃদ্ধি হচ্ছে কিনা। রুহানি শক্তি বৃদ্ধি হলে কি কি আলামত হয় বা কি কি আলামত হয়ে থাকে এবং রুহানি শক্তি আপনার কমে যাওয়ার বা রুহানি শক্তি নষ্ট হওয়ার কি কাজ করলে রুহানি শক্তি নষ্ট হয়ে যায় সে বিষয়ে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এবং প্রতিটি বিষয় যদি বলতে যাই তখন কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাবে, শেষে আপনারা হয়তো বা অনেক বোরিং ফিল করতে পারেন, এর জন্য এখানে বলতে চাচ্ছি না। এরপরে আলোচনা করে এক এক করে যে আসলে আজকে দশটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। এরপর নিয়ে আসার চেষ্টা করব কোন আয়াত পড়বেন, কোথায় পড়বেন, কিভাবে পড়বেন, সকল বিষয়গুলো নিয়ে কয়েকটি ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার নিয়মে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি আমলগুলো করতে পারেন তখন কিন্তু আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যারা যাদের ইচ্ছা যে আপনার পরী সাধনা করবেন, পরীকে হাজির করবেন, পরীকে দেখবেন, পরীর সাথে কথা বলবেন, পরীকে নিজের কাছে রাখবেন, তারাই শুধু খাস নিয়ত করে বিশ্বাসের সাথে একিনের সাথে সে জীবনের শেষবারের মতো এই আমলগুলো আপনারা পরীক্ষা করতে পারেন, এই আমলগুলো আপনি করতে পারেন। তো অবশ্যই যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে ইনশাআল্লাহ আমি এই সাধনা করতে চাই। তার পূর্বে আপনি এগুলো নিজের মধ্যে ফিট করে এই আমলগুলো করা এখন থেকেই শুরু করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।